যখনই আমাদের বলবে প্রি মডিফাই the noun, তখনই হচ্ছে আমাদের কি করতে হবে, কি বলবে বলো? অ্যাডজেক্টিভ বসাতে হবে। এখন অ্যাডজেক্টিভ জিনিসটা কি সেটা আমাদের একটু বুঝতে হবে, তাই না? তো চলো অ্যাডজেক্টিভটা বুঝে নিই। অ্যাডজেক্টিভ জিনিসটা কি? অ্যাডজেক্টিভ হচ্ছে নাউন সম্পর্কে বর্ণনা দেয়। তার মানে অ্যাডজেক্টিভ হচ্ছে নাউনের দোষ, গুণ, অবস্থা এগুলো বর্ণনা করে। সো উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। এখানে বলছে he is a good boy, সে একজন ভালো ছেলে, ভালো ছেলে। ওকে, সো ধরো এখানে গুড শব্দটা নাই, তাহলে he is a বয়, সে একজন ছেলে। এখন এই বয়টা কি নাউন, তাই তো? সে একজন ছেলে, বালক। এখন আমি ধরো এই গুড শব্দটা দিলাম, তাহলে কি কি হলো এখানে? সে একজন ভালো ছেলে। তাহলে এই বয় যে নাউন, এই নাউন সম্পর্কে একটা কি বললো না কিছু একটা, তার গুণ বর্ণনা করলো মূলত। সে কি খারাপ ছেলে না ভালো ছেলে? হ্যাঁ, সে ভালো ছেলে। এই যে গুড শব্দটা, এই গুড শব্দটা এই নাউনটাকে মডিফাই করলো, হ্যাঁ, ভালো ছেলে বলে, ভালো বলে তার গুণটা বর্ণনা করলো, এটাই হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। তো এরকম অ্যাডজেক্টিভ আমাদেরকে বসাতে হবে। ওকে, এরকম অ্যাডজেক্টিভ আমাদেরকে বসাতে হবে। এখন পরীক্ষায় উত্তর করার মতন কিছু অ্যাডজেক্টিভ আমাদের এখানে দেওয়া রয়েছে, সেটা আমরা একটু দেখি। দেখো সাম, এখানে স্টার মার্ক যেগুলো রয়েছে সেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। সাম, ম্যানি, এগুলো তোমার অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়। আমি তোমাদের হচ্ছে মডিফায়ারের কোয়েশ্চেনগুলো দেখেছি বোর্ডে, সেখানে সাম, ম্যানি এগুলো হচ্ছে অনেক সময় অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে, এর জন্য আমি এখানে উল্লেখ করেছি। সো এরপর দেখো মেইন রয়েছে, ডেঞ্জারাস রয়েছে, আরও কিছু রয়েছে, এগুলো তোমরা নিজ দায়িত্বে দেখে নিও, পড়ে নিও, নোট করে নিও। ওকে, তো আমরা যেটা করবো, আমরা হচ্ছে একটু এক্সাম্পলটা দেখাবো। এখানে বলছে অ্যান আইডিয়াল স্টুডেন্ট, একজন আদর্শ শিক্ষার্থী বা ছাত্র, নোস জানে, দ্যাট যে, দা, তারপর ড্যাশ সামথিং, এরপর বলছে ডিউটি, দায়িত্ব অফ এ স্টুডেন্ট, একজন ছাত্রের, is to study, পড়াশোনা করা। এখানে বলছে যে একজন আদর্শ শিক্ষার্থী জানে যে তার দায়িত্ব হচ্ছে পড়াশোনা করা। এখন কি করতে হবে এটা আমরা একটু দেখি। এখানে বলছে প্রি মডিফাই। প্রি মডিফাই মানেই কি, আমরা হচ্ছে এই যে শূন্যস্থানের পরে চলে যাব, গিয়ে কি খুঁজবো, প্রি মডিফাই the noun, নাউনকে modify করতে হবে। সো এই যে নাউন, শূন্যস্থানের পরে কি নাউন, এই যে ডিউটি শব্দটা রয়েছে না, এই ডিউটি শব্দটাকে আমাদের মডিফাই করতে হবে। ডিউটি মানে কি, দায়িত্ব, তাই না? ডিউটি মানে দায়িত্ব, ডিউটি। সো এখন যখনই আমাদের বলবে যে হচ্ছে, মানে বলবে না, মানে যখনই বলে প্রি মডিফাই the noun, তখন তো অ্যাডজেক্টিভ বসাতে হবে। এখন অ্যাডজেক্টিভ বসানোর সময় আসলেই, অ্যাডজেক্টিভ বসানোর কথা বললেই সেখানে তোমরা কোয়েশ্চেন করবে কেমন, কেমন দ্বারা কোয়েশ্চেন করবে, কেমন, কাকে কোয়েশ্চেন করবে বলছি, কেমন দ্বারা কোয়েশ্চেন করবে, কাকে কোয়েশ্চেন করবে, এই যে নাউনটাকে কোয়েশ্চেন করবে। এখানে বলছে এই নাউনটাকে মডিফাই করতে হবে না, তাহলে এটাকে মডিফাই করো যে একজন আদর্শ শিক্ষার্থী জানে যে একজন ছাত্রের দায়িত্ব হচ্ছে পড়াশোনা করা, তাহলে তুমি কোয়েশ্চেন করো যে কেমন দায়িত্ব, কেমন দায়িত্ব পড়াশোনা করা, একজন আদর্শ শিক্ষার্থী কেমন দায়িত্ব। এই যে ডিউটিটাকে মডিফাই করতে বলছি যে কেমন ডিউটি, কেমন দায়িত্ব, তো বলতেই পারো যে প্রধান দায়িত্ব, আমরা বললাম প্রধান দায়িত্ব, কেমন দায়িত্ব, প্রধান দায়িত্ব, main duty. So an ideal student knows that the main duty of a student is to study. Okay, হয়ে গেল আমাদের অ্যান্সার, তাই না? খুবই সিম্পল ছিল। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে পরেরটা একটু দেখি। এখানে আমাদের বলছে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। তো ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন বললে নর্মালি দুইটা থেকে যে কোনো একটা বসালেই হয়, ওকে, একটা বসালেই হয়। সো ইচ এভরি, ইচ এভরি এর দুইটার অর্থই হচ্ছে প্রত্যেক, খুবই সহজ। দেখো এখানে বলছে ইন ক্রিকেট, ক্রিকেট খেলা, এই যে ক্রিকেট খেলা, ক্রিকেট খেলায় কি বলছে টিম, মানে টিম, যে টিম থাকে কনসিস্ট গঠিত হয় অফ 11 প্লেয়ার্স, 11 জন প্লেয়ার নিয়ে। ওকে, সো এখানে আমাদের কি করতে হবে, আমাদের বলছে যে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন মানে দুইটা থেকে একটা বসাতে হবে। কি করতে? Pre modify the noun. Pre modify, pre modify বলতে শূন্যস্থানে পরে গিয়ে যে টিম যে নাউন, এই নাউনটাকে মডিফাই করতে হবে। তাহলে এখানে বলছে যে দলে বা টিমে, দলে বা টিমে বা হচ্ছে দল বা টিম 11 জন প্লেয়ার নিয়ে গঠিত হয়। এখন দেখো ক্রিকেট খেলায় হচ্ছে দুইটা দল থাকে, তাই না? দুইটা দলের প্রত্যেক দলেই কিন্তু 11 জন করে প্লেয়ার থাকে। এটা বেসিক জিনিস, তোমাদের জেনে নিতে হবে, তাই না? তো দেখো তাহলে আমাদের এখানে কি হবে, যেহেতু বলেছে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন, নর্মালি ইচ আমরা বসিয়ে দিই বা এভরি দিই, যে তাহলে দেখো কি হলো অর্থটা, ক্রিকেট খেলায় প্রত্যেকটা টিম, প্রত্যেকটা টিম মানে প্রত্যেকটা আলাদা আলাদা team consist of 11 players, 11 John player নিয়ে গঠিত হয়। বুঝতে পেরেছো? এখানে অর্থ হবে প্রত্যেক টিম, প্রত্যেক দল, এরকম। এটা খুবই সহজ ছিল এটা।